ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এটি হচ্ছে আমাদের আরও একটি অ্যাকাউন্ট, আমরা দুটি অ্যাকাউন্টে মূলত কাজ করতেছি। এখানে আজকে এই অ্যাকাউন্টে আসছে তিপ্পান্নটা ক্লিক, ছয়টা লিড, ষাট ডলার চুরাশি সেন্ট। আমরা গত সোমবারে কিন্তু একটা পেমেন্ট আমাদের অলরেডি বিল জেনারেট হয়েছে, সেই বিল জেনারেটের বিষয়টা দেখাই। এখানে দুই ঘন্টা আগে একটা লিড আসছে। আচ্ছা, আপনাদেরকে আমাদের যে গত সোমবার সোমবারের বিল জেনারেটটা দেখাই একটু। এই যে দেখেন, এখানে বিল জেনারেটটা আছে ছিয়াত্তর ডলার, ঠিক আছে, মানে গত সপ্তাহে ছিয়াত্তর ডলার, এটা কিন্তু পেন্ডিং এ আছে, এটা এখনো টিপালটির কাছে যায় নাই। তো যখন টিপালটির কাছে যাবে তখন এটা কিন্তু সাবমিটেড দেখাবে। আর টিপালটির কাছে যাওয়ার পরে আমরা পরবর্তী বৃহস্পতিবার অর্থাৎ আগামী বৃহস্পতিবারে আমরা এই পেমেন্টটা আমাদের পে ওনার অ্যাকাউন্টে পাবো, ঠিক আছে। তো এখানে দেখেন ছিয়াত্তর, তার আগের সপ্তাহে আমরা আমাদের আসছে সাতান্ন এই অ্যাকাউন্টে আর কি, তারপরে আসছে একষট্টি, একশো ষোলো। তো অনেক সময় দেখা যায় যে আমরা একটু কাজ কাম কম বেশি হতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, প্রতি সপ্তাহে আপনি এইভাবে পেমেন্ট নিতে পারবেন। তো তার জন্য আপনাকে আগে কাজটা পরিপূর্ণভাবে শিখতে হবে, আর হচ্ছে আইটির সাথে যোগাযোগ রাখতে হবে, ঠিক আছে, সাপোর্ট সেন্টারের সাথে যোগাযোগ রাখতে হবে, টিচারের সাথে ভালো ব্যবহার করতে হবে, তার সাথেও একটা কমিউনিকেশন রাখতে হবে, কাজও করতে হবে, কাজের প্রতি বেশি ফোকাস করতে হবে ভাই। আসলে শুধু ওই ক্লাস করলাম, কোর্স ফি দিলাম, তার মানে আমি ফ্রিল্যান্সার হয়ে গেলাম, এরকম বিষয়টা না। আসলে আপনাকে টিচার আজকে ক্লাসে যা শেখানো হয়েছে, দেখানো হয়েছে, সেটা পরের দিন আপনি এটা কমপ্লিট করেন, সুন্দরভাবে কমপ্লিট করেন। অবশিষ্ট সময়টা পারলে একটু রিসার্চ করেন, সময় দেন। আর কাজটা কি, আমাদের আসলে ট্রাফিককে নিয়ে আসা, তাকে অ্যাকশনটা কমপ্লিট করা, আমাদের অফারে নিয়ে যাওয়া, এইটাই মূলত কাজ। তা আপনি আরো বেশি ট্রাফিক কোথায় পাবেন, কিভাবে পাবেন, এই বিষয়গুলো নিয়ে একটু রিসার্চ করলে অনেক কিছু শিখতে পারবেন। আর এগুলো সব বিষয়ে আপনাদেরকে ক্লাসে খুঁটিনাটি সব বিষয় শেখানো হবে, দেখানো হবে, ঠিক আছে। যাই হোক, নয়েজ হচ্ছে, তো আমি ভিডিওটা বেশি লং করতেছি না, আবার একটু ড্যাশবোর্ডে যাই। তো আপনারা এইভাবে আর্নিং জেনারেট করতে পারবেন, তার জন্য একটু ধৈর্য সহকারে কাজটা শিখতে হবে, ঠিক আছে। আপনারা আমাদের কোর্সে জয়েন করেন। প্রতি সপ্তাহে আমরা দশ তারিখ এবং হচ্ছে বিশ তারিখ, বিশ বাইশ তারিখ আমরা ব্যাচ রান করি। তো সস্তায় কোর্স করবেন না, আসলে সস্তার বারো অবস্থা, এটা আপনারা নিজেরাও জানেন, বেশি সস্তা খুঁজিয়েন না, এদিক সেদিক ছুটাছুটি না করে আপনারা আমাদের কোর্সে জয়েন করেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ইনকামের নিশ্চয়তা দিচ্ছি এবং মানি ব্যাক গ্যারান্টি। গ্রাফটা যদি আমরা একটু দেখি, দেখেন এখানে আসছে দশ তারিখে আসছে ষাট ডলার, আর এগারো তারিখে কাজ করা হয় নাই, বারো তারিখে আসছে তিন ডলার চুরাশি সেন্ট, তারপরে আসছে তেরো তারিখে আসছে ষাট ডলার ছিয়াত্তর সেন্ট, চোদ্দ তারিখে আসছে পাঁচ ডলার ছিয়াত্তর সেন্ট, পনেরো তারিখে আসছে ষাট ডলার ছিয়াশি সেন্ট, আর ষোলো তারিখে আসছে ষোলো ডলার, আর হচ্ছে সতেরো তারিখে আসছে ষাট ডলার চুরাশি সেন্ট, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো যারা কাজ প্রপারলি করবেন, মনোযোগ সহকারে শিখবেন, মাসে এখান থেকে বিশ তিরিশ হাজার টাকা ইজিলি ভাবে ইনকাম করা সম্ভব। আপনি একা আগে কাজটা শিখেন, পরবর্তীতে আপনার বাসায় যদি ছোট ভাই থাকে, বোন থাকে, স্ত্রী থাকে, সন্তান থাকে, তাদেরকে নিয়ে ফ্যামিলি টিম করে যদি আপনি কাজ করেন, তাহলে আরো অনেক বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে ইনকাম হবে, ইনকাম নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনাদেরকে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।